শ্রেষ্ঠ নবী এর আলোকে একখানা হাদিস আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমার আলোকে সুন্দর ভাষায় সাহাবায়ে আজমাইনকে বোঝাতে চেষ্টা করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। আমরা কি মুমিন হতে চাই কিনা? আরেকবার বলেন, কে কে চাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত আমি নবী তার পিতা মাতার চেয়ে বেশি আপন না হব। বলুন তো, আমাদের পিতা মাতার চেয়ে আপন নবী ঠিক কিনা? নবী যেখানে কথাটা শেষ করেন নাই, ওয়া ওয়ালাদিহি, এরপরে বললেন তোমার সন্তান সন্ততি, সন্তান সন্ততিদের চেয়েও নবীজি আমাদের প্রাণের চেয়ে বেশি, ঠিক কিনা? এখানেও কথাটা শেষ করেন নাই নবীজি, এরপরে বললেন ওয়ান্নাস আজমাইন, সমস্ত মানুষের চেয়ে শ্রেষ্ঠ নবীকে মহব্বত করবে যারা, আল্লাহর হাবিব ঘোষণা করলেন তারাই হচ্ছে মোমেন, ঠিক কিনা? আমরা তাহলে মোমেনের সংজ্ঞা পাইলাম। আল্লাহ বললেন রহমতের নবী, আর নবীজি বললেন তিনটা শর্তের কথা। কয়টা? প্রথম পিতামাতা, তারপরে সন্তান। সমস্ত মানুষের চেয়ে নবী আমাদের কাছে বেশি প্রিয়, ঠিক কিনা? ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আল্লাহু আকবার। আয় ভাইয়ের আমার, যারা শুনতেছেন, মাগো যারা শুনতেছেন এবং যারা এখানে আছেন, সভাপতি সহ যেহেতু আমাকে শেষে দিছে, শুধু এতটুকু কথা বলতে চাই, নবীজির সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। নবীর আদর্শ যেখানে শান্তি আছে আমরাও আছি।
সেখানে সেখানে।
এই কারণে আল্লাহর হাবিব বললেন কুলিয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বললেন যেহেতু নবী আপনার রহমতের জন্য সমস্ত মানুষকে জানিয়ে দিন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। এইখানে কোনো দলীয় ভাগ করা যাবে? আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যেহেতু রহমতের, আপনি যেখানে যাবেন রহমত দিবেন কে? আল্লাহ বললেন, ও নবী আপনি ঘোষণা করে দিন, আপনি সমস্ত মানুষের জন্য নবী। সুবহানাল্লাহ। জামিয়া। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া।
সবার নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা কার? কথা বলেন কার? এত নবী নিয়ে দলাদলি করা যাবে? যে যে দলই করেন আমার আপত্তি নাই, আপনি যে মাসলাকেরই থাকেন, যে মাযহাবেরই থাকেন, আমার কোনো আপত্তি নাই। আপত্তি এক জায়গায়, কোরআন আছে যেদিকে আমরা আছি, নবীর সুন্নাহ যেদিকে আমরা আছি। এইবার আল্লাহর হাবিব বললেন, বুইসাতুল আম্বিয়া ইলা আকওয়ামিহিম, সাহাবায়ে আজমাইনরে শোনো, যেহেতু আমাকে ঘোষণা করেছে সমস্ত সৃষ্টির জন্য আমি নবী, সৃষ্টি আছে যেখানে আমি আছি সেখানে। শ্রেষ্ঠ নবী বললেন, বুইসাতিল আম্বিয়া ইলা আকওয়ামিহিম, আমার আগে যারা নবী আসছিল একটা নির্দিষ্ট গোত্রের জন্য, কওমের জন্য, বুইস্তু ইলান নাসি কাফা, মানুষ আছে যেখানে আমি নবীজি সেখানে। বলেন সুবহানাল্লাহ। এতএব ভাগ করা যাবে না। মা, আপনি পাঠান আপনার সন্তানকে, আপনার স্বামীকে, আজকে এইখানে আসো, এই জান্নাতের বাগানটাকে আল্লাহ যদি কবুল করে, এই বাগানের সিনারি দেখাইয়া দেখাইয়া কিয়ামতের মাঠ থেকে নবীজি আমাদেরকে সুপারিশ করিয়া জান্নাতে পাড়ি জমাবে। বলেন সুবহানাল্লাহ। এই রবি রহমতের ঘোষণা করেছেন কে? আমরা যদি একটু রহমতের একটা উদাহরণ দেই, মাগো আকলে আপনি আগে বুঝবেন। যারা তবলিগ জামাতে গিয়েছেন, একটা কথা খুব সুন্দর, আল্লাহর হুকুম মানা, হুকুম মানবো কার? হুকুম মানবো কার? তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কথা কয় না, সাল্লাল্লাহু। ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিবেন কে? তবলিগের কিতাবে একটা ঘটনা আছে, নবীজি যে সত্য, হাদিস সত্য, সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রাসূলের সাড়ে তিন শত বৎসরের সাহাবী, নাম হচ্ছে রাসূলের সাড়ে তিন শত বৎসরের সাহাবী, উনি পরামর্শ দিলেন খন্দকে একটা খাল খনন করার জন্য। সুবহানাল্লাহ বলুন। এই খাল খনন করবে কি কারণে? কারণ নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন, এরপরও কাফের মুশরিকরা নবীজিকে হত্যা করতে চায়। নাউজুবিল্লাহ। এখন এই ষড়যন্ত্র পৃথিবীতে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসলমান যেখানে মাইর খায় সেখানে। আমি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলবো না, দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, মুসলমান নামদারি, নামাজ নাই, রোজা নাই, টুপিও নাই, নাম আছে দেখা বৌদ্ধরা কাটছে, ঠিক কিনা ভাই আমার? ইরাকের মুসলমানরা কাটলো, ফিলিস্তিনের মুসলমানরা কাটলো। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, এরপরে তারা চায় কাটতো, নাউজুবিল্লাহ কয় না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি একটা খাল খনন করি, তাহলে খালটা পার হইয়া আপনাকে যদি আক্রমণ করতে আসে, আমাদেরকে আক্রমণ করতে আসে, কালো ফরবো আর আমরা তাদেরকে ছাড়বো না। সুবহানাল্লাহ কেন? নবীজি পরামর্শ ক্রমে খাল খনন করা শুরু করে দিলেন। খাবার নাই নবীজি রহমতের। মাগো আপনি কান কারা করে শুনতে হবে, এই কারণে নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই রহমত নাই।
সেখানে
ভাইর আমার হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ষোলোশো সাহাবী নিয়া শ্রেষ্ঠ নবী খাল খনন করা শুরু করে দিলেন। মক্কা থেকে মদিনায় আসলেন নবীজি, অনেক সাহাবাই আজমাইনের খাবার নাই, ঠিক কিনা ভাইর আমার? কিন্তু নবীজি সাহাবীরা একদিন নবীজির সাথে মরু পাড়ি দিচ্ছিল মদিনার পথে। পথে হলো মাঝ বেলা, কেটে হবে বলে কাফেলাটা থেমে গেল তরু ছায়া তলে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবাই আজমাইন কাজ করছেন, খাবার নাই। তবে একটা নূরের কথা বলে নেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি চেহারা মুবারক যদি সাহাবাই আজমাইন দেখতেন ইমানের চোখে, আল্লাহ তাআলা এই চেহারা দেখার সাথে সাথে পেটের খিদা নিবারণ করে দিতেন। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নবীজির মুজিজা অনেক, আমি অনেক দিকে যাচ্ছি না, শুধু একটা বললাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সাহাবায়ে আজমাইন এসেন, নুরানি চেহারা দেখেন, আবার কাজ শুরু করেন। ভাইয়ের আমার হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দেখলেন, এই যে আমি আগেই বলছি face is index of mind, মুখ দেখলেই খেয়েছে কিনা বলা যায়, ঠিক কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সাহাবায়ে আজমাইন কাজ করছেন, খাবার নাই, দৌড়ায় গেলেন বিবির কাছে। কার কাছে? আল্লাহু আকবার, কার কাছে গেলেন?
বিবির কাছে।
ঘরের বিবি যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর হাবিব বললেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা, দুনিয়ার সব কিছু সম্পদ সতী নারী, সতী সাধ্বী নারী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহু আকবার। আমি এখানে ওয়াজ করতে আসছি, আলোচনা করতে আসছি, এই মুহূর্তে যদি আল্লাহ না করুক আমার বিবির ব্যাপারে শুনি যে চরিত্র খারাপ, আমার ভালো লাগবে? কথা বলেন, ভালো লাগবে? আমি যত বড় আলেম হই ভিতরটা জ্বলবে কিনা? কথা বলেন। আপনি কোটিপতি হয়েছেন, ব্যবসায়ী হয়েছেন, সারা পৃথিবী আপনাকে স্যালিউট করে, কিন্তু ঘরের বিবি যদি চরিত্রহীন থাকে, আর যদি আপনি রাজপ্রাসাদে বসে থাকেন, রাজপ্রাসাদটা মনে হইব আগুন দিয়া জ্বালায় দেয়, ঠিক কিনা ভাই আমার? শ্রেষ্ঠ নবী বললেন, যার ঘরে একজন সতী সাধ্বী নারী আছে, সারা পৃথিবী যদি কিয়ামতের মাঠে হাদিসের হাসিয়াতে দেখবেন, এখানে বুখারী শরীফ পড়নেওয়ালা অনেক লোক আছে ভাইয়ের আমার, আল্লাহু আকবার বলেন। এরা হচ্ছে আপনাদের নূর। আমরা একদিন আসি আর ওনারা সব সময় থাকে, ওদেরকে কদর করবেন, আল্লাহ আপনাদের সম্মান বাড়ায় দিবেন। বলেন লিল্লাহি তাকবীর। আমরা এলাকার আলেমদেরকে অনেকে সম্মান করি না, এরকম করবেন না। আল্লাহু আকবার।
দৌড়াইয়া সাদ বিবির কাছে আসলেন। আমরাও তো দৌড়াইয়া কোনো কিছু হইলে বিবির কাছে যাই, ঠিক কিনা? বাজারে গেছেন, টাকা আছে, পয়সা আছে, কিনতে পারবেন, ইচ্ছা করলে খাইতে পারবেন, কিন্তু খান না। এই কারণে খান না, টাকা ফুরায় যাবে। যে টাকা দিয়া খাবো, এই টাকা নিয়ে যদি বাজার করিয়া ঘরে আসি সবাই খাবো, এইরকম আশা এখানে আছে না নাই? আমি কথা বলবো, সকলে বলি মারহাবা। আপনারা যদি একটু আওয়াজ দেন, এই যে ভাই উঠে যারা যাইতেছেন, আপনারা আমাকে বলবেন, যদি বলেন যে এখনই ছাড়ে দেন, এখনই হুজুর আমি ছাড়ে দিব, চলবে না শেষ করে দিব? কথা বলেন, চলবে না শেষ করে দিব? আর আমার কথা যদি কোরআন হাদিসের বাইরে একটা কথা হয় আর একান্ত কোন ব্যক্তির দলে হয়, আমার স্বার্থের কারণে বলি, আল্লাহ তাআলা যেন আমার কথাটা না বলাইয়া আল্লাহ যেন আমার হেদায়েত দেন, বলি আমিন। এত দূরের থেকে আসছি, আমারও তো একটা আশা আছে, ঠিক না ভাই? আমার একটা মাহফিল জমাইতে সহজে হয় না, কিন্তু যেখানে কথা বলছিলাম, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে গেলেন। বিবি কিনতে আমরা ভুল করো যুবকরা শোনো, আল্লাহ হাবিব বললেন কি গুণ দেখে বিবাহ করবা? ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাত, যদি দিনদারি একটা মেয়ে বিবাহ করো, কোনো আলেমের মেয়ে হয়, পর্দায় রাখে, অথবা অত বড় আলেমের প্রয়োজন নাই, তুই অন্তত পক্ষে তাবলিগ জামাতেও সময় দে, অথবা একজন আলেমকে মানে, অথবা কোথায় বায়াত হয়েছে, আমার আপত্তি নাই। বিবি মেয়েটাকে পর্দায় রাখে, এই মেয়েটা যদি নামাজি হয়, এই মেয়েটাকে যদি গড়ে নেন, শ্রেষ্ঠ নবী বললেন সারা পৃথিবীর বড় সম্পদ তোমার ঘরে চলে আসছে। সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমরা এখন ফেসবুকে আর আয়নাঘর বিভিন্ন কারণে এখন নষ্ট হয়ে গেছি, ঠিক কিনা ভাই আমার? যুবকরা যারা ওইদিকে আছো, আমি অনুরোধ করবো আসো একটু দোয়া করব, দোয়া কবুল করবেন কে? জাবের রাদিয়াল্লাহু আনহু বিবিরে বললেন, বিবি সাহাবায়ে আজমাইনদের কষ্ট আমি সহ্য করতে পারি না। আর নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হচ্ছে মুমিনদের কলিজার চেয়েও দামি। সুবহানাল্লাহ কয় না? এই যে কয় না, কে বলে রে অমুক নাই অমুক আছে বাংলায়। আমার স্লোগান শোনো মুসলমান, কে বলে রে নবী নাই, আল্লাহ বলছেন নবী আছে কলিজায়। আল্লাহু আকবার। কে বলে রে নবী নাই?
নবী আছে কলিজায়, নবী আছে কলিজায়।
কে বলে রে নবী নাই? বলেন আল্লাহু আকবার। হাফেজে কোরআন না ভাই আপনি? হাফেজে কোরআনে না আছে কেডা? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এ কোরআনের আয়াত, অমুক নাই অমুক আছে, অমুক আছে বাংলায়, এইটা চাই না। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে উঠে রাসূলের সাথে জান্নাতে যেতে চাও, কে কে আছে দুটি হাত তুলে লাগে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান কবুল করুক, কবর করার মালিক কে?
তাড়াহুড়া করতেছি, করব না, দুই কথা বললে চলে যাব। একটা কথা কবুল হইলে আল্লাহ তাআলা এর উসিলা আমাদেরকে মাফ করতে পারেন, ঠিক কিনা ভাই আমার? যেখানে কথা বলছিলাম, জাবের রাদিয়াল্লাহু আনহু আয়েশা বিবিরে বললেন, বিবি এই অবস্থা দেখে আসছি, কি করতে পারি, আমার কলিজারা কষ্ট করতেছে, এখন আমরা নিজেরা নিজেরা কাজ্জা করিয়া কলিজা সব কাটতাছি, ঠিক কিনা ভাই আমার? এই দেশে মারামারি আছে না নাই? কেন মারামারি করি রে ভাই? আমরা তো বোঝা উচিত বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর আমরা সব যদি রাসূলের দলে যাই, কোন দল থাকবে না, দল একটা মত একটা, ঠিক কিনা ভাই আমার? এত মারামারি চাই না, কোনো মারামারির পক্ষে আমি নাই। ইচ্ছা হয় আপনারা আনবেন, না ইচ্ছা আমাদেরকে বিদায় দিবেন, আমার কোনো আপত্তি নেই। সব মানুষ যদি এই মুহূর্তে শুনেন যে আমাদের নবীর কোন সাহাবী ডাকা আসছে, আপনারা বসে থাকবো? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি, জামাত, তরিকত, আমরা কেউ বসে থাকবো না, নবীর সাহাবীকে দেখতে যাব, ঠিক কিনা ভাই আমার? আসুন আমরা মিলে যাই, কোনো দলাদলি নাই, কিচ্ছু নাই। হযরতে জাবের আয়েশা বললেন বিবিকে, বিবি কি করতে পারি? কলিজার মানুষগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে এভাবে কষ্ট করতেছেন, খাবার দেওয়া যাবে কি? বিবি বললেন, স্বামী যা খাবার ছিল তুমি সহ আমরা তো খেয়ে ফেলেছি, এইখানে নবীর সাহাবীকে তো খাবারের কিছু নাই। স্বামী একটু পায়চারি করছে, এমনিতেই আল্লাহওয়ালা স্ত্রী একটু ঝাঁকি দিয়া বলতেছেন, স্বামী দাঁড়াও শোনো, আমার বাবার বাড়িতে গিয়েছিলাম গতকালকে, সামান্য একটা হাদিয়া পেয়েছি, একটা সাগি, এইটা জব করব, শ্রেষ্ঠ নবীকে কানে কানে তুমি দাওয়াত দিয়ে আসো। আল্লাহ তাআলা বলে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তুমি যে যারা খাবারহীন তাদেরকে যদি খাবার দাও, আল্লাহর আরশে আজিমের মালিক তোমার প্রতি খুশি হইয়া যায়। এখন আমরা দিতে চাই না, ঠিক কিনা বল আমার? আমরা স্ত্রী হইলে কইতো যে কি স্বামী, তুমি আমারে কাপড় দিতে পারো না, কিছুই দিতে পারো না, আমার কাছে আসছো, বাবার বাড়ি থেকে একটা সাগি দিছে, ওইটা আমি দিব না, এইরকম বিবি এই দেশে আছে না নাই? কথা বলেন, আমি দেখে তোমার ঘর, কথা কয় না, আমি দেখে তোমার ঘর করি না গো মা, এই কথা বলবেন না। আর আমরা নষ্ট হয়ে গেছি। কিভাবে নষ্ট হয়েছি? সংসদে পাঠাইছি নারী, এই বড় বড় চেহারা নাড়ায়, আর ঘরের বিবিদের সাথে এখন আমাদের ঝগড়া আছে না নাই? কথা বলেন। আর যুবক তো আপনার ফেসবুকে ইন্টারনেটে সেভেনে ফোরে মেয়ে বাপ মা পাঠাইছি স্কুলে, ঢাকার ঘটনা দেখছেন না? রাজশাহী দিকে ধরা খাইছে, নাউজুবিল্লাহ কয় না। টিকটকের ছেলের সাথে চলে গেছে, আরে টিকটক, নাউজুবিল্লাহ কয় না। আলোচনাটা বাড়িয়ে যাইতেছে, আল্লাহ গো সঠিকভাবে ছোট্ট করে বলে যেন যাইতে পারি, আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। যেখানে কথা বলছিলাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন, যায়া নবীজির কানে কানে বললেন, নবীজি আমার বাড়িতে আজকে দুপুরে আমার স্ত্রী আপনাকে দাওয়াত করেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়ার সাথে সাথে নবীজি এই দাওয়াত ডাকতেন, আবু বকর কোথায়, আরেকজনকে জানিয়ে দাও, ও উমর কোথায়, আরেকজনকে জানিয়ে দাও। ষোলোশো সাহাবীকে নবীজির পক্ষ থেকে দাওয়াত দিয়ে দিলেন। হযরতে জাবের দৌড়াই আসলেন বাড়িতে, বিবিকে বললেন, বিবি দাওয়াত তো দিয়ে এসেছি ষষ্ঠ নবীকে। যখন দুপুর গড়িয়ে আসছে, বিবি হযরতে জাবের তাকাইয়া দেখেন ওই খন্দকের ময়দান থেকে সহিহ হাদিস ষোলোশো অথবা দুইটা বর্ণনায় আসছে এক হাজার সাহাবী হযরত জাবেরের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার বিবিকে দৌড়ে যে স্বামী বলতেছেন, ও বিবি শুনো, শ্রেষ্ঠ নবীর কানে কানে বললাম আর ষোলোশো সাহাবী আসতেছেন, কিভাবে সম্ভব? বিবি বলছেন, শ্রেষ্ঠ নবী যেখানে আল্লাহর রহমত আছে, শ্রেষ্ঠ নবীর সুন্নাহ যেখানে। আমি তো বিসমিল্লাহ বলে শুরু যে করেছি, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আকতাউ আবতারু। আমি শ্রেষ্ঠ নবীর কাছে শুনেছি বিসমিল্লাহ বলে যদি কাজ শুরু হয় এই কাজে বরকত দিয়া দেন কে? যে নবী তুতু মুবারক পারলে কুয়ার পানি নষ্ট পানি ভালো হয়ে যায়, নে নবী হাঁটলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের এক খণ্ড মেঘলা দিয়া বিবি স্বামীকে বুঝাচ্ছেন, এক খণ্ড মেঘলা দিয়া নবীজির উপরে ছায়া দেন, এই নবীজি আমাদের বাড়িতে আসবে, স্বামী তুমি ভয় করো না, আল্লাহ তাআলা বরকতের নবী আনতেছেন, এই বরকত দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহু আকবার। মাফ করার মালিককে। এইবার শ্রেষ্ঠ নবী আসলেন, যথারীতি ওই বাড়িতে খাবার পরিবেশন করা হলো। শ্রেষ্ঠ নবী বললেন, কোথায় খাবার নিয়ে আসো? রুটি ছিল সামান্য। শ্রেষ্ঠ নবী বিসমিল্লাহ বলে একজন একজন সাহাবীকে দিতে থাকলেন। ষোলোশো অথবা এক হাজার সাহাবী খাইলো। এরপরে আল্লাহ তাআলা পাতিলটা এবং রুটি দিয়া ভরপুর করে রাখলেন। এই নবীর উম্মতরা এখন আমরা এই দেশে সারা পৃথিবীতে মাইর খাই, ঠিক কি আবার? আবার এখন আমাদের এক নম্বর কাজ, এই নবী রহমতের নবী, আমরা বুঝলাম কেন নবী? নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই যেখানে রহমত নাই সেখানে। এখন এই নবীকে চিনার দরকার আছে না নাই? আমরা সবাই জানি, ওয়ামা আরসালনাকা ইল্লা।
রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এই নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন কে? নবীজি প্রেরিত হলেন। এইবার আমাদের কাজ কি আপনারা বুঝবেন। এক নাম্বার কাজ হচ্ছে নবীজিরও যে কাজ আমাদেরও করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
সেই কাজ ইনশাআল্লাহ।
এক নম্বর কাজ হচ্ছে আমাদের আগে নবীজিকে চিনবো, দাওয়াত ও তাবলীগের কাজে সাথে সাথে ব্যস্ত হয়ে যাব। আল্লাহর হাবিব বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যদি একটা কথাও জানো জানিয়ে দেও, ঘোষণা করেছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইয়ের আমার এক নম্বর কাজ হচ্ছে নবীকে চিনাম। কিভাবে জানবো? আইয়ামে জাহিলিয়াতে যখন মারামারি চললো, মাগো এই আলোচনাটা শুনতে হবে, কাটাকাটি শুরু হলো, মদ শুরু হলো। শ্রেষ্ঠ নবী দেখলেন পিতা এবং সন্তান একসাথে মদ খাইয়া একই মেয়েকে ধর্ষণ করে। নাউজুবিল্লাহ। উম্মে জামিল মেয়ে হয়ে জন্ম হওয়ার কারণে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে শ্রেষ্ঠ নবী দল লেখলেন। উম্মতের প্রতি মায়া নিয়া হেরা গুহাতে অবস্থান করলেন শ্রেষ্ঠ নবী। আল্লাহু আকবার। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন পাঠাইলেন জিবরাইলের মাধ্যমে। ঘোষণা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এক নম্বর কাজটা নামাজ না পড়া। কথা বলেন, আগে সালাত ফরজ হয়েছে না পড়া? হ্যাঁ, কথা কয় না। আগে পড়া পরে সালাত, সিয়াম যাবতীয় সবের বিধান আসছে। আগে হইলো পড়া, আপনি পড়বেন না জানবেন না, ঠিক কিনা ভাই আমার? এই জন্য পড়ার দরকার আছে না নাই?
আছে।
মাগো আপনার সন্তানকে কোথায় পড়াবেন? এখন এই দেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা শিক্ষা ব্যবস্থা আসছিল, কিরিং কিরিং সাইকেল চালাই, নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
এই শিক্ষা ব্যবস্থা কোনো হিন্দু ভাইরা চায়, খ্রিস্টানরাও চায় না। এটা একটা জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা। আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। একদিক দিয়ে পড়তে হবে, আরেক দিক দিয়ে এই পড়াটা নিয়ে যাবে কার কাছে? কথা কয় না, কার কাছে? আপনারা দেখছেন এই দেশের শিক্ষিত ছেলেরা, স্কুল, আমি তো কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি কওমি আলিয়া নাউজুবিল্লাহ মিন জালিক, নিজের প্রচার দিচ্ছি না, আমি প্রথমার জীবন নেই গেছে কওমিতে। কওমিতে পড়াশোনা ছাড়া জীবনেও তিলাওয়াতটা কি আপনি সহি করতে পারবেন না। হয় নাজেরা লাগবে, না হয় নুরানি লাগবে। যদি আমার বিরোধিতা করেন আমার কোনো আপত্তি নাই, ঠিক কিনা ভাই আমার?
হ্যাঁ হ্যাঁ।
নাজেরা নুরানির কোনো বিকল্প নাই। এখন অনেক আলিয়া মাদ্রাসা হইতেছে, আমরা দেখছি এই শিক্ষা ব্যবস্থায় ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। আমি আলোচনাটা নিয়ে আসি, ওইদিকে যাব না। এই দেশের ডাক্তার ইঞ্জিনিয়ার জাতির টাকাটা নিজের টাকায় পরিণত করছে। আমরা কি এটা চাই? কথা বলেন, চাই? এই বাপ মাকে জায়গা দেনা করে, Education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না যে শিক্ষায় শিক্ষিত হয়ে বলে আমরা নাকি বানরের সন্তান। নাউজুবিল্লাহ কয় না। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আদম সন্তানকে যারা বানরের সন্তানে পরিণত করতে চায়, এই শিক্ষা ব্যবস্থা আমরা মানব না, ঠিক কিনা ভাই আমার? এই জন্য আমরা আবেদন করি যে এই প্রথম যারা এখন যারা সরকারে আসবে, কোন দল আসবে আমি জানি না, প্রথম শিক্ষা ব্যবস্থাটাকে মুসলিম শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। হিন্দু ভাইদের জন্য হিন্দু সাবজেক্ট থাকবে, খ্রিস্টানদের জন্য খ্রিস্টানিয়ার সাবজেক্ট থাকবে। কারণ জন কেলির শিক্ষা ব্যবস্থা কখনো জাতিকে সঠিক দিকা দিশে দিতে পারে না। জন কেলি বলছেন, একটা ইংরেজি কথা বই ফেলাই, if you teach your children with three years reading, writing and arithmetic without religion, you will find rascaling or rascality. যদি কোরআনের শিক্ষা না থাকে, ধর্মের শিক্ষা না থাকে, জীবনেও এই সন্তান আপনাকে যায় সালাম দেয় না, ঠিক কিনা ভাই আমার? একটা ছেলেকে পাঠান আপনি ফুরকানিয়া মাদ্রাসায়, পাঠান আপনি নাজেরা, না পাঠান আপনি নুরানিতে, এই ছেলেটা বাড়িতে সালাম দিবে, ঠিক কিনা ভাই আমার? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘটনার পরে আরেকটা ঘটনা বলে আমার আলোচনা শেষ করে দিব। ভাইয়ের আমার, কোরআন থেকে বলছি, মা গো আপনি কান কারা করে শুনুন। ইফতাহু আলা সিবিয়ানিকুম আউওয়ালা কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহন করে পশ্চিম আব্দুল্লাহপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয় আল্লাহ আজকের যে মাহফিল, এই মাহফিলের যারা আয়োজন করেছে আল্লাহ, এই মেয়ে মাহফিল যারা শুনতে এসেছে, মাহফিলটাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, কথা দ্বারা, অর্থ দ্বারা, মন দ্বারা, অথবা করে নাই, আয় আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমরা যারা তোমার আইনের বিরোধিতা করি, তোমার নবীর সুন্নাহর বিপক্ষে আল্লাহ মানব রচিত আইনকে দাঁড় করাই, আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখি গুলা যখন নিড়ে চলে যায়, দোকানপাট গুলা যখন বন্ধ হয়ে যায়, আল্লাহ তুমি তোমার রহমতের ফেরেশতা নিয়া প্রথম আকাশে অবস্থান করো, অথবা রহমত প্রথম আকাশে ছেড়ে দাও। আয় আল্লাহ, আমি একজন পাপী বান্দা, পাপের বোঝা মাথায় বহন করে আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি জান্নাতের বাগানে। আল্লাহ আমার মতো পাপী পৃথিবীতে একজনও নাই আল্লাহ, আমি সবচাইতে বড় পাপী আল্লাহ। মোনাজাত পরিচালনা করতেছি, আমার সাথে যারা হাত উত্তোলন করেছে মা বোন সবাই তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ যাদেরকে আমরা কবরস্থ করেছি, কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও, কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। আমাদের সন্তান গুলারে তুমি দিন দাও, ইসলাম বোঝার ক্ষমতা দাও।
আল্লাহ মেয়েটা মোবাইলের জন্য পাগল, ছেলেটা মোবাইলের জন্য পাগল, মা বাবার কথা শুনে না। আল্লাহ তাদেরকে আল্লাহ তোমার ভয় তোমার নবীর প্রতি মহব্বত বাড়ায় দাও। আল্লাহ তোমার ভয় তোমার নবীর প্রতি মহব্বত বাড়ায় দাও। আল্লাহ আল্লাহ আমি কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, জাগতিক কোনো দল বুঝি না। আল্লাহ তোমার আইন তোমার নবীর আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আমরা মুসলমানরা সারা পৃথিবীতে মাইকাই, আল্লাহ বাংলাদেশে মুসলমানের মধ্যে এত দল এত মত, আল্লাহ এগুলা চাই না। আল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ তোমার কোরআনকে যেন আমরা ধারণ করতে পারি, তোমার নবীর সুন্নাহকে ধারণ করতে পারি, কবুল মঞ্জুর করো। আল্লাহ এখানে অনেকে দোয়া চেয়েছেন, মা বোনেরাও দোয়া চেয়েছেন, অনেকে অনেক আশা নিয়ে হাত উত্তোলন করেছে। আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা পূর্ণ করে দেও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের নেক আশা পূর্ণ করে দেও আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আমাদেরকে শিফায়ে কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ অনেকে দোয়া চাইতে পারেন নাই, আল্লাহ তারপরেও তাদের মনের যে অভিপ্রায় আল্লাহ তোমার কাছে তো ব্যক্ত করতেছে। আল্লাহ আমাদের দেশটার উপরে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। আমরা দেশটার মধ্যে অশান্তি চাই না, আল্লাহ শান্তি চাই, আল্লাহ শান্তি চাই। আল্লাহ তোমার হুকুম এবং তোমার নবীর আদর্শ ছাড়া শান্তি আসবে না। আল্লাহ তোমার তোমার হুকুম এবং তোমার আদর্শ, তোমার নবীর আদর্শ যেন বাস্তবায়ন করতে পারি, এই ধরনের মানুষ এই দেশে পয়দা করে দেও আল্লাহ। আল্লাহ সবাইকে তোমার সহি বুঝ দিয়ে দেও আল্লাহ। আল্লাহ আব্দুল্লাহপুর এই আজকে এই মাহফিলটাকে কবুল মঞ্জুর করো। আমরা যারা কথা বলেছি শুনেছি, আল্লাহ যারা আমরা দূর দূরান্ত থেকে আল্লাহ আমাদের কাউকে অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না আল্লাহ, রাস্তাঘাটের মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহ আজকে তো শুক্রবারের রাত্রি, আল্লাহ আগামীকালকে যেন ফজর নামাজটা জামাতে আদায় করতে পারি, কবুল মঞ্জুর করো। আল্লাহ নামাজের যে আলোচনা করেছি আল্লাহ এর উপরে যেন আমি আমল করতে পারি, কবুল করো। আমরা আমল করতে পারি, কবুল করো। আল্লাহ যারা দেশ পরিচালনা করে বিরোধী দল সহ সবারই আল্লাহ তোমার বুঝ দিয়ে দেও আল্লাহ। আল্লাহ সবাইরে তোমার বুঝ দেও আল্লাহ, সবাইরে তোমার বুঝ দেও আল্লাহ। তোমার নবীর আদর্শ নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ কবুল করো। আল্লাহ এই ওয়াজটারে কিয়ামত পর্যন্ত জারি রাখ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.